ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বাদ। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বন্ধুরা, আজকে আমরা এমন একটা দুরুদ শরীফের আমল জানব এবং আমল সম্পর্কিত একটা ঘটনা জানব, যে আমলের মাধ্যমে আপনার জীবনের সকল অভাব অনটন, দুঃখ কষ্ট স্বয়ং আল্লাহ তাআলা, আল্লাহ রব্বুল ইজ্জত দূর করে দিবেন। এমন একটা ছোট আমল আজকে আপনাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করব এবং একটা হৃদয় বিদারক ঘটনা কোরআন এবং হাদিসের আলোকে শেয়ার করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আইডি ইনস্টাগ্রাম এবং আমার আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইর, আমার মেইন নামে ক্রিয়েট করা, লিঙ্কে ক্লিক করলে যা আসে তা, এর বাহিরে অন্য কিছু নাই। অনেকে আমার ভিডিওগুলো ফেসবুকে দিয়ে বুস্ট করে বলছে আমি হুজুর আদৌ না, নাম ছবি রেখে বিভ্রান্ত হওয়া যাবে না। তো দুরুদ শরীফের আমলের মাধ্যমে আল্লাহ পাক জীবনের দোলনা থেকে কবর পর্যন্ত যা প্রয়োজন সবকিছু আল্লাহ দান করেন। মনে হচ্ছে যে এগুলা কোনো কিচ্ছা কাহিনী, বানানো কোনো গল্প, বিষয়টা এমন না। সরাসরি হাদিসের কিতাবের মধ্যে এসেছে, এবং হাজারো হাজারো ওলামায়ে কেরামের ঘটনা বিভিন্ন ওলি আউলিয়ারা তাদের কিতাবের মধ্যে লিপিবদ্ধ করেছেন। আজকে যে ঘটনাটা বলছি, মুহাম্মদ জাজরি আর দামিশকি রহিমাহুল্লাহ তাআলা এর কিতাব থেকে তার নিজের সাথে ঘটে যাওয়া এক ঘটনা। হ্যাঁ, উনি ওনার কাছে এক মূর্খ লোক আসে এবং ওনার লিখিত এক ঘটনা, এক মৌলভী সাহেব কোনো এক মূর্খ লোককে দৈনিক বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করার পরামর্শ দেন। ওই মূর্খ লোক অশিক্ষিত, যে কিছু পারে না, জানে না, সে অতি আগ্রহের সাথে বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করতে লাগলো। এমনকি সে তার দুনিয়ার সকল কাজকর্ম ছেড়ে দিয়ে দুরুদ শরীফ পাঠে মনোযোগী হলো। এবং তার স্ত্রী তার স্বামীকে বলতো, ওই যে মূর্খ লোকটা দুরুদ শরীফ পড়তো, বলতো, স্ত্রী ছিল খারাপ, বদকার। হ্যাঁ, স্বামী যখন তার স্ত্রীকে দেখত, দেখা মাত্রই সল্লি আলা মুহাম্মদ, সল্লি আলা মুহাম্মদ, এই দুরুদ শরীফটা সে পাঠ করত। স্ত্রীকে দেখা মাত্র সেই দুরুদ শরীফটা আরো বেশি বলতো। তো স্ত্রী এই দুরুদ শরীফ পছন্দ করত না। সে তার স্বামীকে বলতো, হে বদবখত, অর্থাৎ হে মানে হতভাগা, তুমি আমাকে দেখলে বারবার কেন দুরুদ শরীফ বলতে থাকো? এটা পরিত্যাগ করো, দুরুদ শরীফ পড়ার দরকার নাই। হ্যাঁ, তুমি কিছু কামাই রুজি করো। কিন্তু এই অশিক্ষিত লোক, আল্লাহর প্রিয় বান্দা, সে তো ওই আলেমের থেকে শুনেছে যে দুরুদ শরীফের আমলে সব হয়। আল্লাহ পাক তাকে দেখিয়ে দিয়েছেন, তারই একটা ঘটনা। এবং এই বিষয়ে একটা উর্দুতে কবিতা উল্লেখিত হয়েছে, আগার নেক বুদে হামা ফেলে জন, ফলারা মরণ নাম বুদে জন, জানারা মজবে নামে বুদে না যান। যাই হোক, সম্মানিত দিনী ভাই বন্ধুরা, মনসবি শরীফের মধ্যে এসেছে, ঘটনাক্রমে ওই যে ব্যক্তি, অশিক্ষিত ব্যক্তিটা, সে তো কোনো কামাই রুজি করছে না, এখন সে ঋণগ্রস্ত হয়ে গেল। এবং সে তার মাহাজনের কাছে ঋণগ্রস্ত হলো। মাহাজনও তাকে বারবার টাকা দেওয়ার জন্য বলে, তুমি টাকা দেও না কেন? মাহাজন তার উপর রাগান্বিত হয়ে যায়। পরিশেষে ওই ব্যক্তি ঘুম থেকে অর্ধরাতে উঠে অকাতরে আল্লাহ তাআলার কাছে মানে না থেমে কান্না করতেই থাকে যে হে আল্লাহ, হে সবকিছুর মালিক, আমি তো শুনেছি, আমি তো জানি দুরুদ শরীফ পাঠে সবকিছু হয়, আমি তো অভাবী, তুমি তো অভাবগ্রস্তদের অভাব দূর করে দাও। আমি স্ত্রীর কাছেও খারাপ, স্ত্রী আমাকে দেখতে পারে না, আমি মহাজনের কাছেও ঋণগ্রস্ত, এটার জন্য তুমি আমাকে একটা পথ দেখিয়ে দাও। অতঃপর আল্লাহর পক্ষ থেকে আল্লাহর কি হুকুম, ওই ব্যক্তির চোখে ঘুম চলে আসলো। অপরিসীম অনেক আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করার পরে সে ক্লান্ত হয়ে ওই জায়গায় রাত্রেবেলা ঘুমিয়ে গেল। অর্ধরাতে তো সে উঠে দোয়া করলো, দোয়ার পরে সে ওখানেই ঘুমিয়ে গেল। স্বপ্নযোগে দেখতে পেল সে শুচি শুভ্র এক ব্যক্তি, অনেক সাদা, তার সামনে আসলো এবং তাকে বলতে লাগলো, হে প্রিয়, তুমি কেন অস্থির হয়ে আছো? বিপদে অধীর হইও না, তুমি ধৈর্য ধারণ করো, তোমার সমস্যা দূর হয়ে যাবে। এবং ওই অশিক্ষিত ব্যক্তিটা, আল্লাহর প্রিয় বান্দাটা বলল যে আপনি কে? সে বলল যে তুমি যে দুরুদ শরীফ পড়ো, সেই দুরুদ শরীফ যার জন্য পড়ো আমি হচ্ছে সেই ব্যক্তি, অর্থাৎ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নযোগে তাকে বলে দিলেন, তোমার অভাব দূর হবে, তুমি আগামীকাল এই দেশের যেই বাদশার দরবারে যাবে, গিয়ে বলবে বাদশাহ যে আমল করে সেই আমল আল্লাহ পাক কবুল করে নিয়েছেন, এই সুসংবাদ তুমি তাকে গিয়ে বলবে। তো ওই ব্যক্তি সকালবেলা ঘুম থেকে উঠে সে যেই স্বপ্ন দেখলো সেই অনুযায়ী কাজ করলো, বাদশার দরবারে গেল। যাওয়ার পর যারা প্রহরী ছিল তারা বাদশার কাছে বারবার ওই লোকটি কাকুতি করছিল, আমাকে দেখা করার ব্যবস্থা করে দিন, কিন্তু তার লেবাস, তার পোশাক ভালো না, শরীর থেকে দুর্গন্ধ আসছে, হ্যাঁ, তো তার চেহারাও জীর্ণ শীর্ণ, দেখলে মনে হয় খুবই এতিম অসহায়। এই জন্য বাদশার যেই প্রহরী ছিল তারা তাকে বাদশার সাথে দেখা করতে দিল না, ধাক্কা দিয়ে বের করে দিল। তন্মধ্য থেকে একজন প্রহরী ছিল, তার এই কান্না দেখে, বারবার কাকুতি করা দেখে বাদশার কাছে অনুমতি চাওয়া হলো। বাদশা বলল, তাকে আসতে দাও। হ্যাঁ, তারপর যাওয়ার পরে সে বাদশার কাছে বলে দিল, আপনি যেই আমল করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সেই আমল কবুল করে নিয়েছেন। আল্লাহু আকবার। এই কথা শুনে বাদশা খুশি হয়ে 300 দেরহাম স্বর্ণ মুদ্রা তাকে উপহার দেওয়া হলো। মোটামুটি কোটি কোটি টাকা দামের জিনিস তাকে উপহার দেওয়া হলো। তারপর এখান থেকে সেই 300 দেরহাম দিনার দেরহাম নিয়ে সে তার স্ত্রীর কাছে বাড়িতে গিয়ে দিল। স্ত্রী তো মহা খুশি। হ্যাঁ, সে আবারও দুরুদ জিকিরের মধ্যে মশগুল হয়ে গেল। এক পর্যায়ে যখন কাজী সাহেব তাকে বিচারের জন্য ডাকলো, তুমি তো তার টাকা দিচ্ছ না, তখন ওই ব্যক্তিটি তার যেই মালিক ছিল, তার যেই মাহাজন ছিল, মাহাজনের কাছে তার সেই 300 দেরহাম থেকে 100 টাকা পাওনা ছিল, 100 দেরহাম সে দিয়ে দিল। তখন মাহাজন এটা দেখে তো তার উপর আরো ক্ষিপ্ত হয়ে গেল যে 5 টাকা দিয়ে অথবা 1 টাকা দিয়ে একটা রুটি কিনে খাওয়ার ক্ষমতা ছিল না, সে এক রাতের মধ্যে কিভাবে এত টাকা আমাকে দিচ্ছে। বলল সে চুরি করে এনেছে, তাকে জেলে ঢোকানো হোক। তখন এই কথা শুনে ওই গরিব ব্যক্তিটি, হ্যাঁ, মহাজনের কাছে, মানে যে বিচারপতি তার কাছে এই পত্রটা লিখলো যে আমার সাথে এই ঘটনা ঘটেছে। এই পত্রটা বিচারপতি দেখে, কাজী সাহেব দেখে তাকে সে বুঝে উঠল যে এটা আল্লাহর পক্ষ থেকে, তার আর কোনো কিছু বোঝার বাকি রইল না। তখন সেই গরিব এতিম অসহায় ব্যক্তিকে তার সাথের উঁচু জায়গায় সম্মানের চেয়ারে বসালো এবং বলে দিল যে তার সাথে যদি বিন্দু মাত্র তোমরা বেয়াদবি করো, তোমাদের যেই পদ আছে সেই পদ থেকে আমি বরখাস্ত করব। এবং সেই 100 টাকা যেই ব্যক্তিটি মানে তার যেই মনিব ছিল, যে পাওনাদার ছিল, হ্যাঁ, তার হাতে গরিব ব্যক্তি যে 100 টাকা তাকে দিয়েছিল, সেই 100 টাকা পাওনাদারের কাছ থেকে নিয়ে যার টাকা, গরিব ব্যক্তির টাকা, তার যেই দিনার দেরহাম তার হাতে দিয়ে দিল। এবং যেই 100 টাকা ঋণগ্রস্ত আছে সে, এটা কাজী সাহেব বিচারক নিজে নিজের বেতন থেকে ওই ব্যক্তিকে দিয়ে দিল। আল্লাহু আকবার। আপনি দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরুদ শরীফের মাধ্যমে আল্লাহ পাক কোথা থেকে ঘুরিয়ে ঘুরিয়ে কিভাবে একটা স্বয়ং সম্পূর্ণ বিচার করলেন। তার 300 টাকার জায়গায় 300 টাকাই রয়ে গেল, কারণ এটা বরকতের টাকা। অন্য অন্য মানুষ তার জন্য টাকা দিয়ে দিল। হাকিম সাহেবের কাছে এই ঘটনা বলার পরে হাকিম সাহেব তাকে তো সম্মান করতে ব্যস্ত, এটা তো আল্লাহ তাআলার মেহমান, সে তার আর বোঝার বাকি রইল না। আল্লাহু আকবার। দুরুদ শরীফের আমলের মাধ্যমে এত কিছু হয়। দুরুদ শরীফের আমল কোনো ব্যক্তি যদি বিয়ের নিয়তে পড়ে, মনের আশা পূরণ হওয়ার নিয়তে পড়ে, আল্লাহর সাহায্য লাভের জন্য পড়ে, স্বামীর জন্য পড়ে, স্ত্রীর জন্য পড়ে, রুজি রোজগারের জন্য পড়ে, ঋণ মুক্তির জন্য পড়ে, রোগ মুক্তির জন্য পড়ে, হাজারো উদ্দেশ্য হাসিল করার জন্য যদি পড়েও থাকে, আল্লাহ পাক তাকে সেই উদ্দেশ্যের মধ্যে পরিপূর্ণতা দান করবেন ইনশাআল্লাহ। দুরুদ শরীফ পাঠের কিছু নিয়ম রয়েছে। পাক পবিত্র অবস্থায় দুরুদ শরীফ পাঠ করব আমরা, ওযুর সাথে পড়ব, যথাসম্ভব কাবার দিকে ফিরে, আমরা যেদিকে ফিরে নামাজ পড়ি ওই দিকে ফিরে পড়ব। দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে, শুয়ে শুয়ে দুরুদ শরীফ পড়া যায়, অসুবিধা নাই, তবে এভাবে পড়লে বেশি ভালো, লোক দেখানোর জন্য যেন না হয়। দুরুদ শরীফ পাঠের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার এই দুরুদ শরীফ শুনতেছেন। দুরুদ শরীফ পাঠের সময় কারোর সাথে কথাবার্তা বলা যাবে না, একনিষ্ঠভাবে বলা যাবে না। দুরুদ শরীফ পাঠ না করলে কি ক্ষতি? দুরুদ শরীফ পাঠ না করলে সে দিন দিন ভুলে যায়, স্মরণ শক্তি কমে যায়, জান্নাতের পথ ভুলে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি পিতামাতার অবাধ্যকারী এবং আমার সুন্নত ত্যাগকারী এবং আমার নাম শুনে দুরুদ শরীফ পাঠ করে না, তারা কিয়ামতের ময়দানে আমার সাথে আমার সাক্ষাৎ পাবে না, আমার উম্মত হওয়ার পরেও। নাউজুবিল্লাহ। আরো হাদিসের মধ্যে এসেছে, হযরতে সাইয়্যিদিনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুমিনের দোয়া ততক্ষণ পর্যন্ত আসমান ও জমিনের মধ্যস্থলে ঝুলন্ত অবস্থায় থাকে যতক্ষণ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ দুরুদ শরীফ পাঠ করে না। এই জন্য আমরা বেশি বেশি পরিমাণে দুরুদ শরীফ পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। অনেক দুরুদ শরীফ রয়েছে, দুরুদে তাজ রয়েছে, দুরুদে মাহি রয়েছে, দুরুদে শিফা রয়েছে, দুরুদে মাফির দুরুদ রয়েছে, দুরুদে তুনাজ্জিনা রয়েছে, দুরুদে জিয়ারা রয়েছে, দুরুদে খায়ের রয়েছে। আমরা পর্যায়ক্রমে সেই দুরুদ শরীফগুলো নিয়ে পর্যায়ক্রমে আলোচনা করব আপনাদের সাথে ইনশাআল্লাহ। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করছি। এমনই আরও গুরুত্বপূর্ণ কোরআন হাদিস থেকে ভিডিওগুলো পেতে আমাদের সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।